আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এর পূর্বেও আমি একটি দলিল বাতিলের বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজকেও আপনাদের সম্মুখে দলিল বাতিলের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন দলিল বাতিলের বিষয় সম্পর্কে বা দলিল বাতিলের মামলার খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। এখানে বলা হয়েছে, সংশ্লিষ্ট বিধান হতে এটা সুস্পষ্ট যে কোনো দলিল যদি অবৈধ বা বাতিলযোগ্য হয় এবং তা যদি বহাল থাকে এবং কোনো ব্যক্তির গুরুতর ক্ষতির কারণ হয়, তাহলে এই দলিল বাতিল বা বাতিলযোগ্য এরূপ প্রতিকার লাভের জন্য আদালতে আশ্রয় নিতে পারবে। কোনো দলিল যা শুরুতেই অবৈধ, সে দলিলের ক্ষেত্রে নির্দিষ্ট কোর্ট ফি প্রদানপূর্বক শুধুমাত্র ঘোষণা মামলা চলবে। কিন্তু যে দলিলটি বাতিলযোগ্য সেক্ষেত্রে দলিলের মূল্যের উপর কোর্ট ফি প্রদান করে মামলা দায়ের করতে হবে। দলিল বাতিল করার আদেশ হলো আদেশের অনুলিপি সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিসে পাঠিয়ে বালাম বই, রেজিস্টার ইত্যাদি সংশোধনের নির্দেশ করতে হবে। কোনো দলিল যদি বাতিল ঘোষণা করা হয় তাহলে বিষয়টি সংশ্লিষ্ট রেজিস্টার বা বালাম বইয়ে নোট করার জন্য পাঠানো হয়েছে, কারণ ওই নোট না থাকলে যে কেউ দলিলটি বাতিল ঘোষণার পরেও দলিলের নকল সংগ্রহ করে অবৈধ কোনো কাজে ব্যবহার করতে পারে। এজন্যই আপনারা যদি মনে করেন আপনার কোনো সম্পত্তি কোনো ব্যক্তি অবৈধভাবে প্রতারণামূলকভাবে অর্থাৎ জাল জালিয়াতি করে লিখে নিয়েছে, আপনি সেটা নিয়ে বসে আছেন, তাহলে হবে না। এটার মাধ্যমে আপনার ব্যাপক ক্ষতির কারণ হতে পারে। দলিল বাতিলের মামলার যে বিধান রয়েছে সে মোতাবেক আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইন মোতাবেক দলিল বাতিলের মামলাটি করতে হবে। যদি না করেন তাহলে এই দলিলটি বৈধ হিসেবে গ্রহণযোগ্যতা পেয়ে যাবে। আশা করি যারা সংক্ষিপ্ত ভিডিওটি দেখেছেন কিছু বুঝতে পেরেছেন। যদি এই বিষয়ে আরও জানতে চান তাহলে কমেন্টস করতে পারেন, এছাড়াও লিঙ্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।